নমস্কার, আমি মিঠু। সবাইকে সুপ্রভাত জানিয়ে সরস্বতী পুজোর ব্লগটা শুরু করলাম। সকালবেলা উঠে ঘরদোরগুলো পরিষ্কার করে মুছে টুছে শ্যাম্পু করে মাথাটা চান করে আসলাম। এসে একটা কুর্তি পরে আমি আগে গুছিয়ে নিচ্ছি। দেখো কালকে রাত্রে অনেকগুলো বাসন মেজে রেখেছি, দুপুরে তো মেজেই ছিলাম, রাত্রেবেলাতেও অনেকগুলো মেজে নিয়েছি। আর এখন হচ্ছে কোষাকুষি, পঞ্চপ্রদীপ, পুষ্পপাত্র এগুলো রাত্রে মাজা হয়নি, ভুলে গেছিলাম, এগুলো ভেতরে ছিল তো, তা সেইগুলো বের করে এখন আবার মাজবো। আর রাত্রে বেশ কিছুটা গুছিয়ে রেখেছিলাম, কিন্তু বৃষ্টি পড়ছিল বলে জলটাও এত ঠান্ডা হয়ে গেছিল, আর সাহস করে আমি আর ওই এক্সট্রা বাসনগুলো ধুইনি, ভাবলাম সকালেই ধুয়ে নেবো। এবার ঠাকুরের জায়গা টায়গা মুছে পরিষ্কার করে নিয়েছি, এবার একটু একটু করে গোছাবো। আমাদের পুরোহিত বলেছিলেন ভোর ছটা সাড়ে ছটার মধ্যে আসবেন। এবার আমি বলেছিলাম দাদা আমি অত সকালে পারবো না, সত্যি আমি পারতাম না। আমি বলেছি দশটা থেকে এগারোটা সাড়ে দশ, বললো আমি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আসবো। সেইভাবে কিন্তু গুছিয়ে রেডি আছে। আর দেখো আমি একটা শাড়ি পরেছি, বহু বছরের পুরনো, কিন্তু আমার খুব পছন্দের শাড়ি। এবার সব শাড়ি তো আর ধোয়া থাকে না, এই শাড়িটা ধো ধুয়ে পালিশ করা ছিল। এটা হচ্ছে মটকা, আমার প্রথম বুটিক থেকে শাড়ি কেনা। আর দেখো কালকে বলেছিলাম না গা হাত পা কামড়াচ্ছে, কালকের থেকে একটা জ্বর ঠোসা উঠেছে। এই শাড়িটা আমি অনেকবার পরেছি, দু হাজার দশ সালে কেনা, মটকায় বাটিক, বৈদিক বুটিক থেকে শিলিগুড়িতে এক্সিবিশনে গেছিলাম, আমার খুব পছন্দের শাড়ি।
ওম শ্রী ইষ্টদেবভ্যে নমঃ, ওম শ্রী প্রাতদেবভ্যে নমঃ, স্থানীয় দেবভ্যে নমঃ, সহস্রদেবাহবান পঞ্চদারকं নমস্তুতে। এতৎপাদ এতে গন্ধপুষ্পে নমঃ, এতদীপং সূর্যদেবতায় নমঃ, এতদীপং সূর্যদেবতায় নমঃ, এতস্য ঘৃতস্য প্রণামं সূর্যদেবতায় নমঃ, ইদং জগদ্ধীত কৃষ্ণ বাসুদেবায় নমঃ, এতে গন্ধপুষ্পে শিবায় নমঃ, এতদুদীপং শিবে নমঃ, এতস্য ঘৃতস্য করুণা আবরণं শিবে নমঃ, ইদং প্রণস্ম শিবায় নমঃ, নমঃ শিবে শঙ্কর হেতবে শিবে দাবিনাথ নমঃ শিবায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওম শ্রী শিবে আং এতৎপাদং শ্রী চণ্ডিকায় নমঃ, এতদীপং ওম শ্রী চণ্ডিকায় নমঃ, এতস্য ঘৃতস্য করুণা আবরণं শ্রী চণ্ডিকায় নমঃ, ইদং প্রণস্ম ভগবান পঞ্চবিদাতম কেশব প্রতিযোগিতা এতে গন্ধপুষ্পে ধূপায় নমঃ, এতদুদীপং শ্রী বিষ্ণু নমঃ সম্প্রদায়ে হং শ্রী বাগদেবী সরস্বতী নমঃ ধূপ
এরপর ঠাকুরমশাই এসছিলেন এই সাড়ে বারোটার একটু আগে। তারপর পুজোটা দিয়ে নিল উনি করলেন। আর সরস্বতী পুজোর দিন ঠাকুরমশাইকে নিয়ে টানাটানিই থাকে সব জায়গাতে। এবার ওই কোনো বসেই আর কি, যাই হোক ঠাকুরের হাতের একটু জল পড়লেই মনে হয় পুজোটা ভালো হলো, এটাই ব্যাপার। আর দেখো ধুনোয় পুরো ধোয়া ধোয়া হয়ে গেছিল। তারপর পুজো করে প্রসাদ খেলাম। আহ আশেপাশে বলতে রেণুদিরা ছিল না, সামনে বাড়ি বৌদিদের একটু প্রসাদ দিয়ে আসলাম। অন্যবার খিচুড়ি টিচুড়ি করি, সবই আনা ছিল জানো তো, ভেবেছিলাম খিচুড়ি বাঁধাকপি করবো। এবার নৈবেদ্য খেয়ে চিড়ে দই খেয়ে ছেলে বলছে আমি কিন্তু এখন খাবো না, আর ওর বাবাও অনেকটা চিড়ে দই খেলো। তা আমি বললাম চলো তাহলে মেলা হচ্ছে, একটু মেলায় যাই। প্রথমে না না করছিল, তারপর বললো চলো, আমি যাই একটুখানি কুম্ভ মেলা হচ্ছে, সেদিনকে গিয়ে দেখেছিলাম। এবার জানতাম না সেটা তেরোই ফেব্রুয়ারি, আমি ভুল শুনেছিলাম, আমি জানি চোদ্দোই ফেব্রুয়ারি অবধি থাকবে, সেটা কালকে হয়ে গেছিল, আজকে আর কি শেষ। ওই যে দেখালাম সাধুগুলো, সাধুরা ফিরে গেছেন আর কি, সাধুরা নেই, দুই একজন আছেন, সবাই ফিরে গেছেন। তবুও আজকে দেখলাম অনেকে গঙ্গায় স্নান করছে, আজকে ফাঁকা, কালকে প্রচন্ড ভিড় ছিল। আসলে কি বলতো, আমি যে টেকনিক্যাল ভিডিওগুলো দেখি তারা আর কি সাজেশন দেয় যে একটুখানি ভ্যারাইটি আনতে হয়, ট্রেন্ডিং যেগুলো চলছে সেগুলো দিতে হয়। এবার ট্রেন্ডিং চলছে বলতে আমি তো সিনেমায় যাই না, কি আর দেখাবো বলো তো। ওই জন্য ভাবি কি একটু মাঠে ঘাটে ঘুরে বেড়াই, যে যদি ভিউজ বাড়ে। মানে দেখো তো মাঠে ঘাটে এই গঙ্গার ঘাটে এসে একটুখানি অন্যরকম ভিডিও করি যাতে তোমাদের ভালো লাগে। না হলে ট্রেন্ডিং বলতে আমি আর কোথায় পাবো ঘরে বসে বসে। তা যে কারণে ওর বাবাকে মাঝে মাঝে ধরে বেঁধে নিয়ে আসি যে চলো একটু মাঠে যাই, একটু গঙ্গার ঘাটে যাই। এসে দেখো আজকে যেহেতু দুটো ভালো দিন, তা সেই জন্য সবাই বেরিয়ে পড়েছে। সত্যি কথা বলতে আমার বিয়ের পরে কোনো বছরই এই সরস্বতী পুজোর দিনও না, চোদ্দোই ফেব্রুয়ারিও মানে আলাদা করে এ কোনো দিনই না, সরস্বতী পুজোর দিন তো হয়ই না, কারণ ঘরে কাজ থাকে। আমার প্রথম প্রথম তো আমার ঘরে অনেক লোক থাকতো, সারাদিন রান্নাবাড়ি করে আনন্দ করে খেতাম, খিচুড়ি তরকারি পায়েস চাটনি। এবার দেখো কত লোকে বেরিয়েছে। তা এই প্রথম, মানে বিয়ের পর এই প্রথম সরস্বতী পুজোর দিন বা এরকম চোদ্দোই ফেব্রুয়ারি আমরা এরকম বেরিয়েছি। সত্যি কথা বলতে আমার চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে কোনো মাতামাতি বা কিছুতেই আমার পছন্দ না। আমার মনে হয় যদি একে অপরের প্রতি ভালোবাসা টান থাকে সেটা রোজই সবসময় দেখানো যায়, আলাদা করে একটা দিন মানানোর কোনো প্রয়োজন নেই, আমি সেটাতে বিশ্বাসও করি না। তা যাই হোক, গিয়ে একটুখানি গঙ্গার পাড়ে কাটালাম, অনেক লোকজন এসেছিল, দেখতেও ভালো লাগে। আর সব থেকে ভালো লাগে কি জানো তো, আমার সাজ দেখতে, কে কেমন শাড়ি পরেছে, কে কেমন সেজেছে, এটা খুব ভাল লাগে। কে কেমন ব্লাউজের ডিজাইন করেছে, মানে এই জিনিসগুলো যেহেতু আমার, আমি ডিজাইন ফিজাইন পরি না, কিন্তু কে কেমন পরছে এটা দেখতে ভাল লাগে। আমি তো পরে এসেছি ক বছর, দু হাজার দশ সালে, তাহলে হিসাব করো কত বছরের পুরনো শাড়ি। যদিও ভালো শাড়ি, এগুলো সহজে নষ্ট হয় না।
তারপরে তো মেলা শেষ হয়ে গেছে। আহ, ওই এই পাশে দেখছি সব নাগা সন্ন্যাসীদের আখড়াও ছিল। তেরোই ফেব্রুয়ারি আর কি ছিল, বারো তেরো দুদিন ছিল। তা আমি তো, আমার তো আসা হয়নি, আজকেই আসলাম, দেখলাম ভাঙা মেলা আর কি, এখন ভাঙা মেলা চলছে। দোকানপাটও যা ছিল সব উঠে গেছে, মানে সকালবেলায় বোধহয় উঠে নিয়ে, যেহেতু সরস্বতী পুজো হচ্ছে তো পাশে আর একটা মেলা হচ্ছে সেখানে চলে গেছে। এইবার স্কুটি করে আমরা ফিরেই আসছিলাম, এবার আমার নাকে না খিচুড়ির গন্ধ আসলো। তারপরে দেখছি বলছে যে ওখানে প্রসাদ দিচ্ছে। এবার আমার হাজবেন্ডকে বললাম, ও তো যাবেই না, ও ওসব পছন্দও করে না, আমিও আগে যেতাম না, লজ্জা লাগে, কিন্তু কি জানি খিচুড়িটা না আমার নাকে লাগলো, গন্ধটা আমার খুব খেতে ইচ্ছা করছিল। যদিও কিন্তু চিড়ে টিড়ে খেয়ে পেটটা একটু ভরাই ছিল, কিন্তু কি জানি ঠাকুরের নাম করে চলে গিয়ে নিচে বসে চটে বসে আমি খেলাম। বহু বছর পরে, যেটা মামার বাড়িতে মহোৎসবে গিয়ে খেতাম, আমার খুব ভালো লাগতো এরকম চটে বসে নিচে, চট কোথায় বিচুলি পেতে বসতাম তখন। আর ওই দেখো আমার কর্তা কোথায় স্কুটিতে রয়েছে, বললাম, বলে গেছিলাম যে যাও ছায়াতে দাঁড়া, বলছে না যাও তুমি খেয়ে আসো। এবার আমি বললাম যে হাতে করে আনি, তুমি আর আমি এখানে দাঁড়িয়ে খাবো, সেটাও খাবে না। তা আমি বলছি তুমি খেলে না, বলছে ঠিক আছে পরিবারের একজন তো তুমি তো খেয়েছো ঠাকুরের নাম করে, তাতেই হবে। আসলে সবাই সবকিছু পারে না, এটা ঠিক, আমিও জোর করিনি। বিশ্বাস করো আমারও কিন্তু এই জিনিসগুলো আগে পছন্দ ছিল না, এখন তো বয়স বাড়ছে তো মনে হলো ঠাকুরের নামে প্রসাদ আমার একটু খেতে ইচ্ছে। আমার পাশে হয়তো কত ভবঘুরেও বসেছিল, আমি খেয়ালও করিনি, মানে খেয়াল করিনি মানে বুঝতে পারছি ওরা, বুঝতে পারছি ওরা হয়তো একদম কি বলবো ওই ভবঘুরে টাইপেরই বসে খাচ্ছে। আমি আমার মতন বসে আমার ইচ্ছা করছিল একটুখানি, ওই তো থালায় একটুখানি নিয়েছিলাম। খিচুড়িটা খুব ভালো হয়েছিল, তরকারিটা একটুও ভালো বানায়নি, এক গাদা তেল মশলা দিয়ে করেছিল। তারপর যেহেতু দুপুরে সেরকম ভাবে খাওয়া দাওয়া না, ইচ্ছা ছিল দুপুরবেলাতে একটু রেস্টুরেন্টে যাব। সরস্বতী পুজোর দিন আমরা কিন্তু নিরামিষই খাই। এবার যেহেতু চোদ্দই ফেব্রুয়ারিও আছে, কোনো দিন আমরা না সরস্বতী পুজোর দিন না চোদ্দই ফেব্রুয়ারি এইভাবে কোনো দিন মানাইনি, মানে বেরোইনি। তা আজকে ইচ্ছা করলো, তারপরে ছেলেকে বললাম খাবি, ও তো এক পায়ে খাড়া, বলছে হ্যাঁ। তা ওর, ওর বাবা বললো তাহলে চলো সন্ধ্যের পরপরই যাব। এবার গেলাম ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে। এখানে ভালো বানায় জানো তো, এই যে পনির বাটার মশলাটা খুব ভালো বানায়, কিন্তু আজকে কোয়ান্টিটিতে অনেক কম দিয়েছে একটা প্লেট। আর এক প্লেট আমরা নিয়েছিলাম চিকেন কষা আর হচ্ছে বাটার নান। এই বাটার নানটা আমার ছেলেরও খুব পছন্দ, ওর বাবারও পছন্দ। আমার একটু রাইস খেতে ইচ্ছা করছিল, কিন্তু খাবো তো একটুখানি, নিয়ে নষ্ট হবে, ওই জন্যে বাটার নানই নিলাম। মানে আমরা কি বলতো খাই কম তো, এবার রেস্টুরেন্টে গিয়ে ওই এক গাদা অর্ডার করে নষ্ট করে ওই জিনিসটা আমি, আমি কেন আমার হাজব্যান্ডও পছন্দ করে না, যতটুকু খাবো ততটুকুই নেব, কিনে পয়সা দিয়ে নষ্ট করার মানুষ আমরা না, আমার ভীষণ খারাপ লাগে। তার থেকে পারলে দুটো মানুষকে দিয়ে দাও, সাহায্য করো, সেটা অনেক ভালো। আমার আর ওর বাবার খাওয়া হয়ে গেছিল, ছেলে বসে বসে এখনো খাচ্ছে।
বিয়ের পর এই প্রথম চোদ্দোই ফেব্রুয়ারি বলো সরস্বতী পুজোই বলো বাইরে গিয়ে এভাবে খেলাম। এমনি তো আমরা বাইরে খাই খুব কম, হাতে গুনে হয়তো বছরে একদিন দুদিন। তা যাই হোক, দিনটা খুব ভালো কাটালাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।